আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনি এই জামাত ইসলামের যে এত সুন্দর একটা শান্তি সমাবেশে যে আসছেন, আপনার আত্মপ্রকাশ কি আর আপনি মানে এটার প্রতি মানে একটা কি মানে জানাবেন?
দেখেন ভাই, জামাত ইসলাম সম্পর্কে যদি বলা শুরু করি তাহলে হয়তো বা 10-12 ঘন্টা চলে যাবে, কিন্তু বলা শেষ হবে না। তবে একটা জিনিস আমি প্রথম থেকে এই পর্যন্ত খেয়াল করতেছি এবং আপনাকেও কোশ্চেন করি, আপনি একটু ভালো করে দেখেন যে এইখানে এত শত শত লক্ষ লক্ষ মানুষ, একজনের হাতে কোনো সিগারেট আছে কিনা, একটা ব্যক্তি কোনো স্মোকিং করতেছে কিনা।
না না, এটা দেখিনি, এটা দেখিনি।
তাদের হাতে আছে হচ্ছে খাবার, পানির বোতল, চিড়া মুড়ি, খাবারের যোগ্য যেই জিনিসগুলি সেই জিনিসগুলি। আমরা অন্য অন্য প্রোগ্রামে দেখেছি যে তাদের হাতে স্মোক থাকে, তারা স্মোক করে, কিন্তু এখান থেকে আমাদের বোঝা যায় যে এ দলটা কতটা ভালো বা পিওর দল। এখানে একটা ব্যক্তির হাতেও কোনো সিগারেট নেই। আপনি বিশ্বাস না করলে ভিডিওতে ঘুরে দেখতে পারেন বা আপনি নিজেও দেখতে পারেন। আর জামাত ইসলাম করলে আপনার পকেটে টাকা ঢুকবে না, আপনার পকেট থেকে টাকা বের করতে হবে। আর অন্য কোনো দল যদি আপনি রাজনীতি করেন বা ওই দলের সংগঠন করেন বা সাপোর্ট করেন, তাহলে আপনার পকেটে টাকা ঢুকবে। তাহলে নিঃসন্দেহে বলা যায় যে অন্য দলের রাজনীতি আর জামাত ইসলামের রাজনীতি কখনো এক নয়। আর এখানে যদি আমি একাই সব বলে ফেলি তাহলে হয়তো বা আপনার নিজস্ব লোকও মনে করতে পারেন। আপনি আরও দেখতে পারেন, আরও অনেকজনকে কোশ্চেন করতে পারেন। আর আপনার নিজের বিবেকে আপনি দেখে শুনে আপনি নিজেও ইন্ট্রোডিউস করতে পারেন যে আসলে কি দেখলাম, আসলে কি। তো ভাই ধন্যবাদ।
আপনাকে ভাই অনেক ধন্যবাদ জামাত ইসলামের ব্যাপারে এত সুন্দরতমভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই সুন্দর একটা জামাত ইসলামে আমরা শান্তি সমাবেশে আসছি। হ্যাঁ, এই সমাবেশটা শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে, এর মধ্যে আপনার মতামতটা কি, যদি একটু সুন্দরভাবে মানে বুঝিয়ে বলেন।
আলহামদুলিল্লাহ, আমার জীবনে প্রথম দেখে এটা একটা সুশৃঙ্খল এবং সুন্দর একটা সমাবেশ, যেটা আমরা এখানে এসে দেখি যে সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এখানে এসে খুব আনন্দিত এবং উল্লাসিত। এখানে আমরা যারা আসছি এবং সবার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে, পানির ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, গোসলেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ,
এখানে এসে সবাই যারা একটু ক্লান্ত রেস্ট নিতেছে, গোসল করতেছে এবং পানি খাবারের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ ভালোই চলতেছে।
সব কিছুর ব্যবস্থা। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কথাগুলো বুঝিয়ে বলার জন্য। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ।
শুধু পাঞ্জাবি পরে।
আর এই জিম্বেলটা লেলে মনে করো 100। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
রবিউল হাসান।
কোথা থেকে আসছেন?
জামালপুর সরিষাবাড়ি। আমি জব করি ভালুকা থানা, ময়মনসিংহ ভালুকা থানা।
জি ভাই, আজকে প্রোগ্রামটা নিয়ে কিছু বলেন যে প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট কিরকম হয়েছে, বা আপনি শান্তি শৃঙ্খলা কিরকম দেখতে আছেন, বা লোকজনের আয়োজন, প্রস্রাব পায়খানা পানির জন্য কিরকম অ্যারেঞ্জ করা হয়েছে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, খুব ভালো হয়েছে।
আর জি জি, আমরা জানি যে জামাত ইসলাম রাজনীতি করলে নাকি পকেট থেকে টাকা দিতে হয়, এনায়েত বা বাইতুল মাল, তা আপনি কি এগুলি দেন?
এখানে এটা দায়িত্বশীলরা বলতে পারবে, এটা আমাদের দায়িত্বশীল আছে, ওইসব সাক্ষাৎকার
না, অন্য দলের রাজনীতি করলে, জি জি, অন্য দলের রাজনীতি করলে ধরেন চাঁদাবাজি করে, লুটপাট করে, জামাত ইসলামে এইগুলি নেই।
না, আমাদের দায়িত্বশীল আছে, আমাদের দায়িত্বশীল আছে না,
জামাত ইসলামের রাজনীতি করলে আর ওই দলকে সাপোর্ট করতে হয়, এই দলকে দিতে হয়। আপনারা কি এটা জানেন বা দেন?
আমাদের দায়িত্বশীল আছে, তাদেরকে প্রশ্ন করলে তারা ভালো উত্তর দিতে পারবে। আমরা মাত্র কর্মী, আমরা অত বড় দায়িত্বশীলও না, কিছু না। আমরা এই প্রসঙ্গে আমাদের দায়িত্বশীলদেরকে কিংবা জেলা আমিরকে আপনারা জিজ্ঞেস করেন।
জি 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 জি।
তো আমরা ওইখানে যেয়ে দেখতে পেলাম চিকিৎসা সেবা কেন্দ্র এখানে রয়েছে, যেখানে অনেকগুলা শাখা রয়েছে, 10টা থেকে 12টা শাখা। এটা ছিল 8 নম্বর শাখা। তো এখানে যারা অসুস্থ হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে, তাদেরকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়, পানি দেওয়া হয়, ওরসেলাইন, টেস্টিস লাইন এগুলো দেওয়া হয়। আর দূর দূরান্ত থেকে যে মানুষগুলো এসেছিল, আমরা শুধু সোহরাওয়ার্দী উদ্যানই না, আমরা রমনা পার্কেও যেয়ে দেখি যে তার মঞ্চেও সেখানে মানুষ প্রচণ্ড পরিমাণ সেখানে সীমাবদ্ধ হয়ে গেছে এবং তারা গরমে, ওদিনের যে গরম ছিল ওই গরমে সেখানে মানুষ পানিতে গোসল করতে নেমে পড়েছে। এবং কি আমরা শাহবাগের এবং মৎস্য ভবনের রাস্তাগুলো মানুষ দিয়ে ভর্তি দেখি এবং সবাই নামাজ পড়তে সেখানেই দাঁড়িয়ে যায়। সাক্ষী থাকবে এই সমাবেশে লোক হওয়ার কথা ছিল প্রায় 16 থেকে 17 লাখের মতো, কিন্তু সেখানে লোক হয়ে দাঁড়ায় প্রায় 45 থেকে 50 লাখের মতো, যেখানে আমরা শুধু বাইতুল মোকাররমও পূর্ণ পূর্ণ হয়ে মানুষের সমুদ্রের মতো সমাবেশে অংশগ্রহণ করে। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে মানুষের যে ঢল, এই ঢলের সমুদ্রের মতো দেশের বিভিন্ন প্রান্তে থেকে মানুষের আনাগোনা বেড়েই চলছে, বেড়েই চলছে, যা ইতিমধ্যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঢলে ঢলে মানুষ কিভাবে সমাবেশে অংশগ্রহণ করছে। সুপ্রিম কোর্ট থেকে আমার কাছে এই পর্যন্তই তথ্য ছিল।